হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আপনাদেরকে একটা বিকাশে যে ডিপিএস এর সিস্টেম আছে সেটার বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানাবো। বিকাশে ডিপিএস করার আগে অবশ্যই আপনাদের এই তথ্যগুলো জানা দরকার। দিন দিন কিন্তু বিকাশে যেই ডিপিএস এর সিস্টেম আছে এর মাধ্যমে হচ্ছে টাকা জমানোর বিষয়টা মানুষের কাছে জনপ্রিয়তা পাচ্ছে। তো সেক্ষেত্রে অবশ্যই ডিপিএস করার আগে সেই সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো জানাটা আপনাদের জন্য কিন্তু খুবই জরুরি। তো চলুন, এর জন্য হচ্ছে আমি চলে এসেছি বিকাশের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে এসেই আপনারা যদি বিকাশের অফিসিয়াল ওয়েবসাইটে আসেন, তাদের এই যে এখানে অপশন আছে সার্ভিস, সেখান থেকে সেভিংসের অপশনে ক্লিক করলে কিন্তু এখানে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। তো এখানে অনেকগুলো তথ্য আছে, সবগুলো কিন্তু আপনাদের জানার দরকার হবে না। মেইন যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো সেগুলোই শুধুমাত্র আমি আপনাদের কাছে আজকে তুলে ধরবো। প্রথমেই হচ্ছে বিকাশে কি কি রকম মানে কয় ধরনের ডিপিএস সিস্টেম আছে। কিস্তির উপর ভিত্তি করে হচ্ছে দুই রকম ডিপিএস সিস্টেম আছে, একটা হচ্ছে সাপ্তাহিক আর একটা হচ্ছে মাসিক। তো প্রথমে হচ্ছে আপনাদেরকে সাপ্তাহিকটা সম্পর্কে বলবো, এরপরে হচ্ছে মাসিকটাতে আসবো। তো আমি এখানে অলরেডি পেজ খুলে রেখেছি সাপ্তাহিকেরটা। তো শুরুতেই যদি আসি তাহলে এখানে দেখতে পাচ্ছেন কোনো প্রকার কাগজপত্রের ঝামেলা নেই এখানে, আপনি একদম কোনো প্রকার কাগজপত্র ছাড়াই এখানে ডিপিএস করতে পারবেন। আপনারা জানেন যে ব্যাংকে যদি ডিপিএস করতে যান সেক্ষেত্রে আপনার কাগজপত্র লাগবে, ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, আনুষঙ্গিক ডকুমেন্টস লাগে। বিকাশে যদি করেন সেক্ষেত্রে কোনো ঝামেলা নেই, ঘরে বসেই ডিপিএস করবেন, ঘরে বসেই টাকা তুলবেন। আবার ক্যাশ আউট করতে গেলে কোনো রকম কোনো রকম কিন্তু টাকাও লাগবে না, মানে ক্যাশ আউটের যে ফি সেটাও কিন্তু লাগবে না। মেয়াদ শেষে মুনাফা সহ টাকা ক্যাশ আউট করুন, চার্জ ফ্রি, এটা অলরেডি বললাম আমি। যদি আপনি সাপ্তাহিকে ডিপিএস করেন সেক্ষেত্রে হচ্ছে ডিপিএস করতে পারবেন ছয় মাসের জন্য অথবা হচ্ছে বারো মাসের জন্য, মানে ছয় মাস অথবা এক বছর মেয়াদি করা যাবে সেক্ষেত্রে। এরপরে হচ্ছে সাপ্তাহিক ডিপিএস এর বিস্তারিত। তো টাকা জমার পরিমাণটা কিরকম হবে, মানে কিস্তিটা কত টাকার হবে। আপনি যদি সাপ্তাহিক ডিপিএস করেন সেক্ষেত্রে হচ্ছে মিনিমাম আপনাকে প্রতি সপ্তাহে দুশো পঞ্চাশ টাকা করে কিস্তি দিতে হবে। তো দুশো পঞ্চাশ টাকা, এরপরে আসছে পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা। দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত আপনি সাপ্তাহিক কিস্তি দিয়ে কিস্তিতে আপনার ডিপিএস করতে পারবেন। আর ডিপিএস এর মেয়াদ তো আগেই বলেছি ছয় মাস অথবা এক বছর। দেশের প্রচলিত আইন অনুযায়ী IT ও আবগারি শুল্ক প্রযোজ্য হবে। এর মানে হচ্ছে আপনি ডিপিএস করার পরে আপনাকে যে লভ্যাংশ দেওয়া হবে বা যে মুনাফাটা দেওয়া হবে সেখান থেকে হচ্ছে দেশের যে প্রচলিত আইন আছে সে অনুযায়ী সেখান থেকে আপনাকে ভ্যাট ট্যাক্স এগুলো কর্তন করে বাকি অংশটা কিন্তু আপনাকে দেওয়া হবে, এই বিষয়টা বলেছে। এরপরে হচ্ছে মাসিকটাতে একটু আসি। মাসিক ডিপিএস এ হচ্ছে এখানে নিয়ম কানুনগুলো আগের মতোই। এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে আপনি যখন সাপ্তাহিক ডিপিএস করবেন সেখানে মিনিমাম প্রতি সপ্তাহে আপনার আড়াইশো টাকা করে কিস্তি দিতে হবে। কিন্তু যদি আপনি মাসিক করেন সেক্ষেত্রে হচ্ছে প্রতি মাসে ডিপিএস এর কিস্তি সেটা শুরু হচ্ছে পাঁচশো টাকা থেকে শুরু। মাসিক কিস্তির একটা সুবিধা আছে, সেটা হচ্ছে আপনার এটা প্রতি সপ্তাহে সপ্তাহে আপনি যদি সাপ্তাহিক করেন এক মাসে কিন্তু চারবার আপনার কিস্তি দেওয়া লাগতেছে। আর যদি মাসিক করেন সেক্ষেত্রে হচ্ছে প্রতি মাসে মাত্র একবার করে টাকা দেওয়া লাগতেছে। তো এই ক্ষেত্রে হচ্ছে মাসিকে একটা সুবিধা আছে আর কি। তো এরপর মাসিকের আরেকটা বিষয় হচ্ছে এখানে সর্বনিম্ন পাঁচশো টাকা, এরপরে আরো বেশি অ্যামাউন্টও করা যায়, যেমন এক হাজার টাকা, দুই হাজার টাকা, দু হাজার পাঁচশো, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার। আপনার সাপ্তাহিক ডিপিএসে আমরা যেটা দেখেছি এখানে পাঁচ ধরনের স্কিম আছে।
আড়াইশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, পাঁচ ধরনের। কিন্তু এখানে আপনি করতে পারবেন পাঁচশো, এক হাজার, দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার, টোটাল এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত রকমের অপশন রয়েছে আপনার মাসিক কিস্তির জন্য। এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে আপনি এখানে এক বছর, দুই বছর, তিন বছর অথবা চার বছরের জন্য হচ্ছে সর্বোচ্চ, মানে সর্বনিম্ন এক বছর থেকে সর্বোচ্চ চার বছর পর্যন্ত হচ্ছে আপনার ডিপিএস করতে পারবেন। এরপরে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে আপনি যদি ডিপিএস করেন, ডিপিএস সম্পর্কিত নিচের বিষয়গুলো অবশ্যই আপনাকে জেনে নিতে হবে। এটা এখানে হচ্ছে আপনার বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে। এর আগে যেগুলো ছিল সেগুলো হচ্ছে ডিপিএস সম্পর্কিত বেসিক ইনফরমেশন। এরপরে এখানে যেগুলো আছে সেগুলো হচ্ছে আপনার মোস্ট ইম্পর্টেন্ট কিছু তথ্য আছে। যেমন সবগুলো তথ্য দরকার হবে না, আমি গুরুত্বপূর্ণগুলো আপনাদেরকে বলবো। আপনার bkash অ্যাপ থেকে আপনি একাধিক ডিপিএস খুলতে পারবেন। অর্থাৎ আপনার bkash অ্যাপে আপনি ইচ্ছে করলে আড়াইশো টাকার দুইটা খুলতে পারেন, পাঁচশো টাকার দুইটা খুলতে পারেন, অথবা একটা পাঁচশো টাকার ডিপিএস, একটা এক হাজার টাকার ডিপিএস, আপনি আপনার ইচ্ছে মতো হচ্ছে একাধিক ডিপিএস এখানে করার সুযোগ রয়েছে। ডিপিএস এর নমিনির তথ্য প্রয়োজন অনুযায়ী পরিবর্তন করতে পারবেন। এটা হচ্ছে আপনার, আপনি যদি ডিপিএস করেন, আপনার যদি কোনো সমস্যা হয় বা আপনার অবর্তমানে আপনার ডিপিএস এর যে টাকাগুলো সেগুলো কে পাবে, এটার জন্য যে নমিনি দিবেন সেটা চাইলে আপনি যে কোনো সময় পরিবর্তন করতে পারবেন প্রয়োজন অনুসারে। তারপর ডিপিএস এর জন্য bkash বা প্রতিষ্ঠানের পক্ষ থেকে কোনো লুকানো বা অতিরিক্ত চার্জ নেই। আপনি এখানে টাকা জমাবেন, মেয়াদ শেষে আপনি টাকা নেবেন, মাঝখানে আপনার একটা বা অতিরিক্ত কোনো চার্জ আপনার থেকে করা হবে না। আচ্ছা, এরপর হচ্ছে ডিপিএস গ্রাহক যদি মেয়াদ শেষে লাভসহ সম্পূর্ণ টাকা বা আংশিক পরিমাণ ক্যাশ আউট করেন, bkash প্রযোজ্য ক্যাশ আউট খরচ মওকুফ করবে। অর্থাৎ এক্ষেত্রে হচ্ছে আপনার বিকাশের ক্যাশ আউট চার্জ লাগবে না। আচ্ছা, এরপরে হচ্ছে তিন মাস পূর্ণ হবার আগে ব্যাংক অথবা আর্থিক প্রতিষ্ঠানের সাথে কোনো ডিপিএস বাতিল করা সম্ভব নয়, তবে আপনি তিন মাস শেষে যে কোনো সময় এনক্যাশমেন্টের জন্য রিকোয়েস্ট করতে পারবেন। এইটা হচ্ছে ডিপিএস এর অন্যতম একটা গুরুত্বপূর্ণ তথ্য। আপনি যদি একবার ডিপিএস করে ফেলেন সেক্ষেত্রে তিন মাসের আগে কিন্তু এটা আর ক্যান্সেল করার কোনো অপশন থাকবে না, মানে তিন মাস পর্যন্ত হচ্ছে আপনার এটা কন্টিনিউ করতে হবে। তো তিন মাস হওয়ার পরে আপনি যে কোনো সময় চাইলে এটা ক্যান্সেল করতে পারবেন। এরপর হচ্ছে আপনার bkash অ্যাকাউন্টের পিন ভেরিফিকেশন কোড কারোর সাথে শেয়ার করবেন না। এটা স্বাভাবিক, এটা যে কোনো যে কারোর জন্য এই তথ্যটা প্রযোজ্য। আপনি ডিপিএস করেন না করেন, আপনার bkash অ্যাকাউন্টের কোনো তথ্য, প্রয়োজনীয় কোনো তথ্য কখনোই কারো কাছে শেয়ার করবেন না। এরপর আরেকটা তথ্য হচ্ছে আপনি যদি মেয়াদ শেষ হওয়ার পূর্বেই আপনার ডিপিএস বন্ধ করতে চান, তবে আপনি আপনার নির্বাচিত ডিপিএস অনুযায়ী সম্পূর্ণ মুনাফা নাও পেতে পারেন। অর্জিত মুনাফা সম্পর্কিত আরও তথ্যের জন্য ব্যাংক অথবা আর্থিক প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করুন। তো আপনি যদি, এটা স্বাভাবিক একটা বিষয়, আপনি এক বছর, তিন মাস, ছয় মাস, যত মানে যত সময়ের জন্য আপনি ডিপিএস করেছেন, নির্ধারিত সময় পার হওয়ার আগেই যদি আপনি ডিপিএসটা বন্ধ করে দেন, সেক্ষেত্রে হচ্ছে তিন মাসের আগে তো আর বন্ধ করা যাবে না, কিন্তু তিন মাসের পরে আপনি যে কোনো সময় হচ্ছে ডিপিএস এর ডিপিএসটা ক্লোজ করে দিতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে আপনি যত টাকা পাওয়ার কথা ছিল সর্বমোট ওই টাকাটা আপনি পাবেন না, মানে মুনাফাটা পাবেন না, আপনার মূল টাকাতে কোনো সমস্যা হবে না। আপনি ধরুন এক বছরে বারো হাজার টাকা জমা করেছেন, বারো হাজার টাকা আপনি পেয়ে যাবেন, ওখানে কোনো সমস্যা নেই। মেইন সমস্যা হচ্ছে আপনি যদি নির্ধারিত সময়ের আগে ডিপিএস বন্ধ করে দেন, সেক্ষেত্রে যেই মুনাফা আপনার পাওয়ার কথা ছিল সেটা সম্পূর্ণ নাও পেতে পারেন। সেটা আপনার একটা হিসাব নিকাশ করে হয়তো আপনারা আপনার যেই সময়ে বন্ধ করেছেন ওই সময় অনুযায়ী আপনাকে ক্যালকুলেশন করে একটা মুনাফা দেওয়া হবে, কিন্তু সম্পূর্ণ মুনাফাটা কিন্তু আপনি পাবেন না। এরপরে হচ্ছে যদি কোনো কারণে আপনি কিস্তি দিতে না পারেন তাহলে কি হবে, বা মাসিক যেই টাকার পরিমাণ সেটা যদি মাসিক হোক বা সাপ্তাহিক হোক টাকার পরিমাণটা যদি আপনি জমা করতে না পারেন, টাকা জমা করার জন্য তো আপনার বিশেষ কোনো নিয়ম কানুন নেই। আপনার bkash অ্যাকাউন্টে আপনি টাকা রাখবেন, নির্ধারিত সময়ে bkash থেকে অটোমেটিক্যালি আপনার ডিপিএস এর কিস্তির টাকাটা কিন্তু কেটে নেওয়া হবে। কিন্তু নির্ধারিত সময়ে বা যে নির্ধারিত তারিখ আছে সেই সময়ে যদি আপনার অ্যাকাউন্টে টাকা না থাকে তাহলে সাত দিন পর্যন্ত, পরবর্তী সাত দিন bkash আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়ার চেষ্টা করবে। আপনার যেই নির্ধারিত তারিখ সেদিন থেকে সাত দিন পর্যন্ত হচ্ছে আপনার অ্যাকাউন্ট থেকে এই বিকাশের যে ডিপিএস এর টাকা সেটা কেটে নেওয়ার চেষ্টা করবে। যদি আপনার অ্যাকাউন্টে টাকা না থাকে তাহলে ধরে নেওয়া হবে আপনি ওই কিস্তিটা জমা প্রদান করেন করেননি এবং ওইটার জন্য হচ্ছে আপনাকে কোনো ধরনের মুনাফা প্রদান করা হবে না। এই ছিল হচ্ছে আপনার বিকাশের মাধ্যমে ডিপিএস করলে ডিপিএস এর সিস্টেম এবং কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আচ্ছা, এবার আপনাদেরকে বিকাশের আরেকটা সিস্টেম বলে দিই। এখানে কিন্তু দুই ধরনের ডিপিএস আছে, একটা হচ্ছে ইসলামিক ডিপিএস অথবা শরিয়া ভিত্তিক ডিপিএস, আরেকটা আছে হচ্ছে আপনার মুনাফা ভিত্তিক ডিপিএস। তো দুই ধরনের আছে, দুটাতেই আপনার যে পরিমাণ অর্থ আপনি জমা করবেন তার চাইতে কিছু পরিমাণ বেশি, অর্থাৎ আপনাকে কিছু লভ্যাংশ দেওয়া হবে। কিন্তু যদি আপনি ইসলামিক করেন বা শরিয়া ভিত্তিক যেটা আছে সেখানে হচ্ছে আপনার মুনাফার সঠিক কোনো হার নেই, ওইখানে কোনো পার্সেন্টেজ আপনাকে দেখাবে না, এটা পরবর্তীতে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট হয়তো তারা দিবে। কিন্তু আপনি যদি মুনাফা ভিত্তিক যেটা আছে সেটা যদি করেন সেখানে হচ্ছে মোটামুটি আপনার ব্যাংক অনুযায়ী কোনোটাতে সাত, কোনোটাতে আট পার্সেন্ট, কোনোটাতে নয় পার্সেন্ট, এরকম মানে সাত থেকে আট পার্সেন্টের আশেপাশে হচ্ছে আপনাকে মুনাফা দিয়ে থাকবে। তো এরপর যে বিষয়টা আছে, কোন ব্যাংকে কত টাকা মুনাফা দেয়, কত পার্সেন্ট, সেটা ইসলামিক করলে বা শরিয়া ভিত্তিক যদি করা হয় তাহলে সেক্ষেত্রে কত অ্যামাউন্ট আপনি পাবেন, এই বিষয় নিয়ে আমি পরবর্তীতে এই তথ্যগুলো আমি এখানে পাইনি, এটা সংগ্রহ করতে পারলে পরবর্তীতে আমি আরেকটা ভিডিওতে আপনাদেরকে এই বিষয়টা জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।